Welcome students, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা প্রক্রিয়ার ফুল পদ্ধতি এবং প্রসেস। তো আপনাদের যে অ্যাসাইনমেন্ট চলছে, যেটা আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের নয় দশ দু হাজার পঁচিশ অর্থাৎ দুপুর দুটো পিএম থেকে শুরু হয়েছে এবং এই অ্যাসাইনমেন্ট জমা প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে আপনাদের ষোলো দশ দু হাজার পঁচিশ। তো এই ডেটে আপনাদের প্রত্যেককে কিন্তু অনলাইন অ্যাসাইনমেন্ট জমা করতে হবে, অর্থাৎ ষোলো তারিখে দুপুর দুটো সময় কিন্তু লাস্ট। এই ডেটের মধ্যে আপনাদের প্রত্যেককে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা করে কিন্তু কমপ্লিট করতে হবে। তো কিভাবে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা করবেন তার ফুল প্রসেস আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। অবশ্যই প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, যারা PG ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী রয়েছেন, M M S C M Com. তো আপনাদের যে পোর্টালটি দিয়ে দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য, একটি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। সেই ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওর নিচে আপনারা দেখে ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই ধরনের একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের যে টিকমার্ক যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তো এই যে টিকমার্ক এখানে কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে কিন্তু প্রসেড অপশান আসবে, প্রসেড অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ধরনের একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের এনরোলমেন্ট না নাম্বারটা দিতে হবে এবং আপনাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে দিতে হবে। তো আপনাদের যে যার এনরোলমেন্ট নাম্বার আপনারা কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেটের মধ্যে পেয়ে যাবেন এবং ডেট অফ বার্থ এটা আপনারা যে যার যে ডেট অফ বার্থ কিন্তু এখানে দিয়ে দেবেন। তো এখানে আমাদের একটি ক্যান্ডিডেট তার এনরোলমেন্ট নাম্বার এখানে কিন্তু আমরা ইনপুট করছি। তো প্রত্যেকে আপনারা এইভাবে কিন্তু আপনারা অনলাইনে অ্যাসাইনমেন্ট লগ ইন করে কিন্তু আপনাদের প্রত্যেককে অনলাইনে জমা করতে হবে। তো আপনাদের যে যার ডেট অফ বার্থ কিন্তু এখানে সঠিকভাবে আপনারা কিন্তু প্রত্যেকে ঠিকঠাকভাবে দিয়ে নেবেন। তো সমস্ত কিছু আপনারা ঠিকঠাকভাবে এখানে দেখে নেবেন আপনাদের এনরোলমেন্ট নাম্বারটি ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে কি হয়নি, প্রত্যেকে আপনারা ঠিকঠাকভাবে এটা কিন্তু দেখে নেবেন। তারপরে নিচের দিকে এখানে কিন্তু আপনাদের যে যে যার ডেট অফ বার্থ কিন্তু এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আপনারা কিন্তু যে যার ডেট অফ বার্থ কিন্তু এখানে সঠিকভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তো এখানে সঠিকভাবে সিলেক্ট করার পরে আপনাদের পুরো লগ ইন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে লগ ইন করে সম্পূর্ণ অনলাইনে কিন্তু অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। তো এখানে এগুলো ডিটেলস দেওয়ার পরে এখানে নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের পুরো ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখানে আপনাদের এখানে সাইন ইন করার সময় কিন্তু আপনাদের এখানে দুটো নম্বর, যদি আপনি alternate mobile number exam form fill up করার সময় দিয়ে থাকেন তাহলে দুটো নম্বর কিন্তু শো করবে। যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাডমিশন হয়েছিলেন সেই number plus alternate mobile number. আপনাদের কাছে যে মোবাইল নাম্বারটা আপাতত অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে লগ ইন করতে হবে। তো এই সাইন ইন অপশানে কিন্তু আপনারা প্রত্যেকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা অপশান চাইবে। তো এই অপশানে আপনারা দেখে নেবেন কোন নম্বরে আপনি ওটিপিটা নেবেন। তো আমরা এই নম্বরে নেব, তো সেই নম্বরটি সিলেক্ট করে নেবে। তো তারপরে এখানে গেট ওটিপি বলে অপশানটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা দিয়ে কিন্তু আপনাদেরকে লগ ইন করতে হবে।
তো আপনাদের মোবাইলে যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা কিন্তু এখানে ইনপুট করবেন। তো ইনপুট করার পরে এখানে যে আপনাদের সাবমিট যে অপশানটি রয়েছে এই সাবমিট অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রসিড করবেন। প্রসিড করার পরে একটু নিচের দিকে আপনারা চলে যাবেন, প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের পরপর সমস্ত পেপারগুলো কিন্তু শো করবে এবং আপনাদেরকে বোঝাবার সুবিধার্থে এই এখানে কিন্তু আপনারা যখন কোনো পেপার আপনারা পরীক্ষা দেবেন, পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু কমপ্লিট বলে লেখা উঠবে, ঠিক আছে। আর যে পেপার তো আপনাদের এখানে স্টার্ট অপশান লেখা থাকবে, যে পেপারটা আপনারা শুরু করবেন তার পাশে এই স্টার্ট অপশানে ক্লিক করলে আপনাদের এই পেপারের পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে পরপর পেপারগুলো শো করবে এবং শো করার পরে কিন্তু আপনারা কিভাবে ওই অনলাইন অ্যাসাইনমেন্টটি জমা করবেন, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট অপশান, তো এই স্টার্ট অপশানে কিন্তু ক্লিক করবেন। তো আপনারা চাইলে কিন্তু প্রতিদিন একটা করে পেপার দিতে পারেন, সমস্ত পেপারগুলি কিন্তু একসঙ্গে সাবমিট করে দিতে পারেন, ঠিক আছে। এছাড়াও আপনাদেরকে বলে রাখি, সাপোজ আপনাদের যদি কোনো প্রশ্ন দুটো তিনটে বা দু একটা প্রশ্ন দিতে আপনাদের আনকমন বা কমন যদি নাও থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা পজ করতে পারেন। তো কিভাবে করবেন আমরা দেখিয়ে দিচ্ছি, সেই পদ্ধতিতে কিন্তু করবেন। তো ফার্স্ট আপনাদেরকে বলে রাখি, আপনাদের সমস্ত লগ ইন হওয়ার পরে আপনাদের পরপর এখানে পেপারগুলো শো করবে, তার পাশে স্টার্ট থাকবে। এখানে দুটো অলরেডি পেপার কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর দুটো বাকি আছে এই স্টুডেন্টটার। তো সেক্ষেত্রে স্টার্ট অপশান আছে, আমরা এই পেপারটি আমরা শুরু করব। সেক্ষেত্রে কিন্তু স্টার্ট অপশানে কিন্তু আপনারা এই যে স্টার্ট অপশান আছে, তো এই স্টার্ট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সামনে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর আবারও স্টার্ট আসবে, স্টার্ট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের কিন্তু প্রশ্ন কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবার প্রশ্ন চলে আসার পরে আপনাদের কিন্তু বলে দিচ্ছি, প্রশ্ন চলে আসার পরে এখানে আপনাদেরকে পুরো ক্লিয়ারলি এখানে দেখতে পারবেন ভিডিওটি। তো এখানে কিন্তু আপনাদের এখানে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্ন এখানে আপনাদের কিন্তু জাস্ট একটি প্রশ্ন থাকবে, চারটে অপশান, এমসিকিউ পদ্ধতি যেহেতু অ্যাসাইনমেন্ট, তো একটি প্রশ্ন থাকছে, চারটে অপশান থাকছে, যেটা সঠিক উত্তর সেটা সিলেক্ট করতে হবে। এইভাবে কিন্তু অনলাইনে অ্যাসাইনমেন্টে জমা করতে হচ্ছে। তো এখানে সাপোজ আপনাদেরকে বলে রাখি, এখানে ধরুন আপনার যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা কিন্তু এখানে দেখে নেবেন কোন প্রশ্নটা এসেছে, প্রশ্নপত্র উত্তরপত্র রেডি করে নেবেন। রেডি করে কিন্তু আপনার পাশে রাখবেন, পাশে দেখে দেখে এইভাবে কিন্তু ক্লিক করা কাজ। তাছাড়া আপনাদের নর্মাল পদ্ধতি অ্যাসাইনমেন্ট জমা করা অনলাইনে। তো এটা আপনারা যে প্রশ্নটা এসেছে এইভাবে কিন্তু আপনারা সমস্ত পেপারগুলি পরপর কিন্তু আপনাদের একের পর এক কিন্তু আপনাদের প্রশ্ন আসবে। ধরুন এই প্রশ্নটা এসেছে এবং এই চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা সিলেক্ট করতে হবে। সেভেন যে নেক্সট অপশান আছে, সেভেন নেক্সট অপশানে কিন্তু ক্লিক করে এখানে কিন্তু যে সাবমিট অপশান আছে এই সাবমিট অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর আবার নেক্সট প্রশ্ন আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদেরকে পরপর কিন্তু অনলাইনে কিন্তু আপনাদেরকে অ্যাসাইনমেন্টগুলো পুরো কমপ্লিট করতে হবে এবং এইভাবে পরপর কিন্তু আপনাদের পুরো প্রশ্নগুলো আসবে। এবার বলে রাখি, আপনাদের সাপোজ ধরুন কোনো প্রশ্নের উত্তর আপনি পাচ্ছেন না, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেই প্রশ্নটা আপনি সেই প্রশ্নটা বাদ দিয়ে আপনি অন্য আরেকটি নেক্সট প্রশ্ন নিতে পারবেন। কি করে? তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একবার উপরের দিকে এখানে কিন্তু ইন্টার্ন ন্যাশনাল যেখানে দেখতে পাচ্ছেন পজ বলে একটা অপশান আছে একবার কর্নারটার দিকে, তো এই পজ অপশানটি কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু এই পজ অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাদের নেক্সট আপনাদের কিন্তু এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। তারপরে আবার এই রিজিউম যে অপশানটি রয়েছে, তো এই রিজিউম অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রিজিউম অপশানের ইয়েলো কালারের, এটাতে ক্লিক করবেন, তারপর নেক্সট প্রশ্ন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো এইভাবে আপনারা যে প্রশ্নটা পারবেন না তার বদলে আপনি পজ করবেন। এই পজ কিন্তু একশো নম্বরের পেপারের ক্ষেত্রে নয়বার নিতে পারবেন, ঠিক আছে। এবং একটা প্রশ্ন যেটা পারবেন না তার বদলে আপনি নয়বার কিন্তু এরকম করতে পারবেন। তো এখানে কিন্তু পজ এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বর পজ, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে সাত লেখা রয়েছে। এইভাবে কিন্তু আপনি যতবার একটা প্রশ্নের বদলে আরেকটা প্রশ্ন নেবেন, তো সেক্ষেত্রে পজ কাউন্টিং হবে। এটা কিন্তু একশো নম্বরের পেপারের ক্ষেত্রে নয়বার পারবেন। এবং তো এইভাবে কিন্তু আপনারা পজ করে পরপর কিন্তু একটা প্রশ্নের বদলে অন্য একটি প্রশ্ন নিতে পারবেন। তো একশো নম্বরের পেপারের ক্ষেত্রে কিন্তু আপনারা নয়বার মতো পজ নিতে পারবেন। তো এবং পঞ্চাশ নম্বরের পেপারের ক্ষেত্রে কিন্তু এখানে শো করবে কতবার পজ নিতে পারবেন, তো এটাও কিন্তু শো করবে। পজ এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানেই শো করবে, এটা দেখে নেবেন পঞ্চাশ নম্বর যাদের পেপার আছে পার পেপার। তো এইভাবে আপনাদের নেক্সট প্রশ্ন চলে আসবে। তো নেক্সট প্রশ্ন আপনাদের যখন আসবে তখন আবার এইভাবে পরপর কিন্তু আপনাদেরকে সেভেন নেক্সট করে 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 কিন্তু পরীক্ষাটি দিতে হবে। তো এইবার আপনাদেরকে বলে রাখি, এইবার আপনারা ধরুন যে আপনাদের একটি পেপার আপনাদের ধরুন সাপোজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা পরবর্তী অন্য পেপার দেবেন। এই যে পেপারটি ধরবেন সেই পেপারটা পুরোটা কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু অন্য পেপারের কিন্তু পরীক্ষা আপনি কিন্তু শুরু করতে পারবেন, তাছাড়া পারবেন না, ঠিক আছে। তো একটা পেপার কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা লগ আউট করে কিন্তু বেরিয়েও চলে আসতে পারেন। তো লগ আউটের জন্য এই কর্নারটার দিকে দেখবেন আপনাদের লগ আউট অপশান থাকবে, তো এই লগ আউট অপশান পেয়ে যাবেন প্রত্যেকে, লগ আউট করে আপনারা বেরিয়ে আসতে পারেন। তারপরে আপনারা কিছুক্ষণ পরে আবারও লগ ইন করে আবারও দ্বিতীয় অন্য কোনো পেপার কিন্তু পরীক্ষা দিতে পারেন, ঠিক আছে। এইভাবে কিন্তু পুরো নেক্সট স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে অনলাইনে অ্যাসাইনমেন্টটি পুরো জমা করে কমপ্লিট করতে হবে। তো প্রত্যেকে কিন্তু নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু প্রত্যেকে আপনারা কিন্তু অনলাইনে অ্যাসাইনমেন্ট সঠিকভাবে জমা করে নেবেন। আশা করি প্রত্যেকে ভালো নম্বর নিয়ে পাস আউট করবেন এবং সেইভাবে কিন্তু অ্যাসাইনমেন্ট জমা করার চেষ্টা করবেন। ধন্যবাদ।